খবরদার মুসলমান না হইয়া কেউ মরবি না। যদি মরো কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে, সাপ জমা হইয়া যাবে, গুর্জের বাড়িতে চামড়া উঠাইয়া ফালানো হবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। যদি ইসলাম না নিয়া মুসলমান না হইয়া কবরে যাও, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। বাবা তুমি কি দেখো নাই কত কবরের মধ্যে আযাব, কত কবরের মধ্যে ধোঁয়া, কত কবরের মধ্যে আগুন, আহা, কত কবরের মধ্যে সাপ বিচ্ছু দেখা যায়। আমার দাদাজান রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে একটা ঘটনা নিয়ে আসছেন। আমার দাদাজান রহমাতুল্লাহের বেয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব একদিন দাদাজানকে বলতে আছে, বেয়াই সাহেব একটা ঘটনা শুনেন। ঢাকার এক মেস ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকতো, নামাজ রোজার কাছেও যাইতো না। সেই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন করিয়া যখন সবাই ঘরে চলে আসছে, আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, হজরত, তার বড় ছেলে বলতেছে আমার এক হাজার টাকার একটা চেক কবরে পড়িয়া গেছে, এই মাত্রই দাফন করলাম, চেকটা নষ্ট করিয়া কি লাভ? ওই সময়ের এক হাজার টাকা বর্তমানে একশো কোটি টাকার চেয়েও কম না, অনেক বেশি। সবাই পরামর্শ করিয়া যখন কবর খনন করা শুরু করছে, আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, বেয়াই সাহেব, আমিও তাদের সাথে ছিলাম। আস্তে যখন মাটি উঠানো শুরু করলাম, হঠাৎ দেখি কবরের থেকে ধোঁয়া বাহির হওয়া শুরু হয়ে গেছে। আমরা চিন্তা করলাম এগুলি কিছু না, গ্যাস ফরম করছে বা অন্য কিছু হইছে। আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, বেয়াই, আমরা আস্তে আস্তে মাটি উঠাইতে আছি, ধোঁয়াও পরিষ্কার হয়ে গেছে। বলে বেয়াই সাহেব, যখন আমরা বাঁশ উঠাইলাম, হঠাৎ লাশের দিকে তাকাইয়া দেখি লাশের জিভটা টানিয়া নাবিস্তার পরে ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া একত্রিত করিয়া ফেলাইছে, আগুনের সাপ চেহারার মধ্যে লাগার কারণে পুড়িয়া সরকার হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, বেয়াই, এই অবস্থা দেখি আমরা যারা ছিলাম সবাই চিল্লান দিয়া বেহুশ হইয়া পড়িয়া গেলাম। পনেরো বিশ দিনের মধ্যে আমার মুখের মধ্যে ঠিক মতো খানা যায় নাই, পানিও পান করতে পারি।
বাবারে, তুমি কি বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত দেখো নাই? আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কবরের বয়ান শুরু করছে, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন হাইমা শুরু হয়ে গেছে, চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। নাসাই শরীফের রওয়ায়াতের মধ্যে আসছে, রাবি বলে সাহাবাদের চিল্লা চিল্লির কারণে, কান্নাকাটির কারণে নবী কি আলোচনা করতেছিলেন, বয়ান করতেছিলেন, আমি শুনতে পাইতেছিলাম না। যখন বয়ান শেষ, কান্নাকাটিও বন্ধ হইয়া গেছে, আমি কাছের একজনকে প্রশ্ন করলাম, নবী এমন কি বয়ান করছে যে বয়ান করার কারণে সাহাবাদের মধ্যে এরকম অবস্থা, এরকম হাইবা শুরু হয়ে গেছে? তখন ওই রাবি বলতে আছে, নবী বয়ান করছে অচিরি কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এই বয়ানটুকু করার সাথে সাথে সাহাবাদের মধ্যে কান্নাকাটি, রোনাজারি, চিল্লা চিল্লি। আজকে এত কবরের বয়ান তুমি আমি শুনি, চোখে পানি নাই, কবরে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই রে বাবা। আসলে ইমান, ইমান এত দুর্বল হয়ে গেছে রে বাবা। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তো। সাথীরা প্রশ্ন, হযরত আপনি কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন? উসমান গনি রাদিয়াল্লাহু বলেন, হে আমার সাথীরা, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি হলো কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে। আর কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, কবর যদি কার কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, কবরের মাটি যদি কাউকে চাপ দেওয়া শুরু করে, আল্লাহ মাফ করিয়া দাও, আর তো উপায় হবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ তওবা করিয়া কবরে যাওয়ার তৌফিক দিয়া দাও। বাবারে, ও যুবক বাবারা, ও পর্দালয় মা বোনেরা, আজকে একা একা এক রুমে ঘুমাতে পারি না, ভয় লাগে। একা এক বাড়িতে থাকতে পারি না, ভয় লাগে। জঙ্গলের মধ্যে একা যাইতে পারি না, ভয় লাগে। অন্ধকার রাস্তায় একা হাঁটতে পারি না, ভয় লাগে। আর ওই জঙ্গলের মধ্যে, কবরের মধ্যে একা কেমনে থাকবো? সাথী নাই, পাতি নাই, সাহায্যকারী কেউ নাই।
বাবারা, তোমার আমার কবরের কোনো চিন্তা নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু।